নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রাইমার নতুন একটি ভ্লগে আবারও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভ্লগটা শুরু করছি আমার শ্বশুর বাড়ি থেকে। আপনাদেরকে তো বলেইছিলাম যে শ্বশুরবাড়ি যাব, কিন্তু ওখানে এতটাই গরম ছিল যে আমাদের প্রত্যেকের শরীর খারাপ হয়ে গেছিলো। তো সেই জন্য ওখানে গিয়ে ভালো করে কোনো ভ্লগ শ্যুট করতেই পারিনি। একটা ভ্লগ একদিন শ্যুট করেছিলাম, সেটা এডিটও করতে পারিনি। তাই ভাবলাম যেটুকু শ্যুট করে রেখেছি ওইটুকুই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি এসে গেছি এখানে, তাই রান্নার দায়িত্বটা নিজের কাঁধে নিয়ে নিয়েছি আবার একবার। আর পৌঁছানোর পরের দিন সকালবেলার যে ব্রেকফাস্টটা, ওটাও আমিই বানিয়েছিলাম। একটুখানি উপমা বানিয়েছিলাম, যেটা খেতে ভীষণ ভালো হয়েছিল, কিন্তু একদম কাদা কাদা হয়ে গেছিলো। আমি ঝরঝরে না একদম করতে পারি না, তবে মাঝে মাঝে এক আধবার ঝরঝরে হয়ে যায় বেশ, কিন্তু সবাই বলেছিল ভীষণ ভালো হয়েছে। আর আজকে ঠিক করেছি যে যেহেতু আমরা এখানে থাকি না এখন, তাই আমার যে বেডরুমটা সেটা খুব ভালো করে ক্লিন করব, মানে ডিপ ক্লিন করব। যেহেতু ডিপ ক্লিনটা করবোই, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে দেবো। আশা করছি আপনাদেরও এটা ভালোই লাগবে দেখতে। বিয়ের পর থেকে আমার এই শ্বশুরবাড়িতে আমি পাঁচটা বছর কাটিয়েছি। যখন রিহান হয়নি তখন জানেন তো এই রুমটা আমার একটা ভীষণ প্রিয় জায়গা ছিল। মানে সব সময় এই রুমটাতেই আমি কাটাতাম, ঘরের কাজগুলো বাদ দিয়ে। ঘরের কাজ হয়ে গেলেই আমি এখানে এসে বসে পড়তাম। তার সাথে এই খাটটাও বলতে পারেন আমার ভীষণ একটা প্রিয় জিনিস, কারণ এই খাটটা বিয়েতে আমার বাবা আমাকে দিয়েছিল। আর যখন এখানে থাকতাম তখন জানেন তো একদিন ছাড়া ছাড়া বা দুদিন ছাড়া ছাড়া নয়, প্রতিদিন প্রতিটা ফার্নিচার মুছতাম। মানে আমার শাশুড়ি মাও এই জিনিসটা পছন্দ করতো। আর আমি যখন বিয়ে করে এসেছিলাম আমার শাশুড়ি মা আমাকে বলেই দিয়েছিল যে তোমার একটা কাজ আছে, সেটা হচ্ছে ঘরের প্রতিটা ফার্নিচার প্রতিদিন মোছা। তো পরে পরে সেটা আবার একটুখানি অন্যরকম চেঞ্জ হয়েছিল। মানে পরে যখন দেখতো আমার শাশুড়ি মা যে আমি গোটা ঘরের এত ফার্নিচার মুছতে পারি না, তখন আবার আমাকে বারণ করেছিল। তো সেই জন্য আমি সব ফার্নিচার মুছতাম না, আমি শুধু আমার রুমেরটা প্রতিদিন মুছতাম, আর বাইরেরগুলো সবাই মিলে করে নেওয়া হতো। তো যাই হোক, গল্প করতে করতে এদিকে আমার বিছানার চাদর ঝাড়া তোলা, তারপরে নতুন চাদর পাতা সব হয়ে গেছে। তার সাথে গোটা ডিভানটাকে ভালো করে আমি একদম ডাস্টিং করে নিয়েছি। এখন যেহেতু আমি এখানে থাকি না, শুধু শ্বশুরমশাই আর শাশুড়ি মা এখানে থাকে, তাই এভরিডে বেসিসে এগুলো কেউ মোছে না। তাই আমি যখনই এখানে আসি, মানে সেটা পনেরো দিন পর হোক, এক মাস পর হোক বা ছ মাসে একবার আসি না কেন, এসেই সবার আগে আমি আমার যে ফার্নিচারগুলো সেগুলো ভালো করে ক্লিন করি। তার সাথে আমি গোটা ঘরের যা ঝুল হয়ে থাকে সেগুলো সব ক্লিন করি, কারণ আমি করে যাওয়ার পর সেরকমভাবে আমার শাশুড়ি মা এগুলো এখন মেনটেন করতে পারে না, তারও বয়স হয়েছে আর গোটা ঘরে প্রচুর ফার্নিচার, তো সেগুলো সবও দেখতে হয়। তো মোটামুটি আমার রুমটাতে ধুলো পড়ে বললেই চলে।
ডিভানটা ভালো করে ডাস্টিং করে নিয়েছি। এবার চলে এসেছি আমার ওয়ার্ড্রোবটা ডাস্টিং করতে। এই ওয়ার্ড্রোবটা জানেন তো আমার ডিভানের সাথে ম্যাচ করে আমার বাবা আমাকে দিয়েছে, তো ওই জন্য এটাও আমার ভীষণ প্রিয়। তাই এসে দেখলাম যে কেমন কাঁচটাতে একদম ছোপ ছোপ দাগ হয়েছে, তো সেগুলো তোলার চেষ্টা করছিলাম, কারণ একদমই মুখ দেখা যাচ্ছিল না। আর তার সাথে গোটা ডিভানটা যেহেতু উডেন, তো সেই জন্য প্রচুর পরিমাণে ধুলো পড়েছে, আর ধুলোগুলো ভীষণভাবে বোঝাও যাচ্ছিল। আমার আলমারির পাশে আবার আমার হাজব্যান্ডের একটা আলমারি রয়েছে, যদিও এই আলমারিটা আমার একদম পছন্দ নয়, পিঙ্ক কালারের। আমার বিভিন্ন কালারের আলমারি একদম ভালো লাগে না, আমার ভীষণ সোবার কালার পছন্দ। তো যাই হোক, যেহেতু এটা আমার বিয়ের আগে কেনা ছিল, ওই জন্য এটাতেই আমার হাজব্যান্ড জামা কাপড় রাখতো। আর ওর আলমারি জানেন তো এখনও প্রচুর ভর্তি, মানে প্রচুর জামা কাপড় নিয়ে চলে গেছি আমরা, তারপরেও এখনও ওখানে অনেক রয়েছে। সেই তুলনায় আবার আমার আলমারি কিন্তু একদমই ফাঁকা। দুটো আলমারিতেই প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছিল, ডাস্টারটা একেবারে নোংরা হয়ে গেছিলো। তাই ডাস্টার চেঞ্জ করে এদিকে চলে এসেছি আমাদের বিয়ের যে ফটোটা সেটা ক্লিন করতে। বিয়ের এই ফটোটা ভিডিওতে দেখতে যতটা আপনাদের ছোট মনে হচ্ছে ততটা কিন্তু নয়, এটা কিন্তু অনেক বড় সাইজে। আমি অনেক শখ করে এই ফটোটা বাঁধিয়েছিলাম। তো এটা ভেবেছি কোনো এক সময় পরে নিয়ে চলে যাব, যখন আমাদের নিজেদের ফ্ল্যাট হবে তখন নিয়ে চলে যাব, তবে ততদিন অবধি এখানেই থাক। দরজা জানলাগুলো ভীষণ পরিমাণে নোংরা হয়েছিল, তাই দরজা জানলাও একেবারে মুছে দিলাম। মোটামুটি সব কিছু ক্লিন করে নিয়েছি, যা ঝুলটুল ঝাড়াঝাড়ি করার ছিল সেগুলো সব ঝেড়ে নিয়েছি। এই একটা তাক বাকি রয়েছে, ওটাই ক্লিন করছি। এই তাকটাতে আগে আমি আমার সব সাজগোজের জিনিসপত্র রাখতাম, এখন যেহেতু সাজগোজের জিনিস এখানে থাকে না, তাই আমার শাশুড়ি মা একদমই ফাঁকা করে রেখে দেয় এই তাকটা। তবে আমি আসার পর থেকে যা যা জিনিস আমার ব্যাগে এসেছে সেগুলো সব এখানে বার করে রেখেছি। যাওয়ার সময় তো আবার নিয়ে চলে যাব, কিন্তু আপাতত এই জায়গাটাকে পরিষ্কার রাখতে হবে, তাই ওই জন্য এখানটা একটু পরিষ্কার করে দিলাম। আর এদিকে জানলাটাও দিয়ে দিলাম, কারণ আমাদের প্রচণ্ড গরম হাওয়া আসে, যেহেতু দোতলার ওপরে তাই প্রচণ্ড গরম ওপরটা, জানেন তো। তো ওইদিকের ঘরের কাজ টাজ সেরে নিয়ে এদিকে চলে এসেছি কিচেনে রান্নাটা বসাতে। আজকে আমি চিকেন বানাচ্ছি, আর আমাদের এখানে কারি পাতা ফোড়ন দিয়ে কেউ খায় না, তাই ভাবলাম মাদেরকে একটু কারি পাতা ফোড়ন দিয়ে চিকেনটা রান্না করে খাওয়াই। মা তো সবসময় নিজেই করে, তাই আমি যখন এসেছি আমি মোটামুটি চেষ্টা করি রান্নাটা করার, কিন্তু সবসময় আবার পেরে উঠি না। তবে এখানে এসে যতটুকু বা রান্না করি, নিজের মায়ের কাছে গিয়ে আবার সেটুকুও করি না। তখন মনে হয় একটু শুই বসি, একটু রেস্ট করি। কি জানি এটাই হয়তো শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির পার্থক্য। যতই আমরা ভাবি যে পার্থক্য করব না, কিন্তু কোথাও না কোথাও একটা পার্থক্য চলেই আসে। যে মেয়েটা বাবা মায়ের কাছে গেলে সব কাজের দায়িত্ব বাবা মাকে দিয়ে দেয়, মা খেতে না দিলে যে মেয়েটা খেতে পারে না, যে মেয়েটা বাবা মায়ের সামনে জোরে চিৎকার করে কথা বলতে পারে, মা বাবাকে বকতে পারে, সেই মেয়েটাই আবার যখন শ্বশুর বাড়িতে আসে তখন নিজের খাবারটা নিজে নিয়ে খাওয়ার সময়টাও পায় না, অন্যকে খাবার খাইয়ে তারপর নিজেকে খেতে হয়। এটা আমার মনে হয় শুধু আমার গল্প নয়, সবারই গল্প, আর আমিও সবার থেকে আলাদা কোথাও নই। তো রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে এসেছি একটুখানি নিজেকে ঠান্ডা করতে। এখানে এতটাই গরম যে আমার গা হাত পা পুরো জ্বালা করছিল, তাই গোটা বরফের ট্রেটা বার করে নিজের মুখে ঘষেছি, আর বাকি ট্রেটার যে বরফগুলো সেগুলো সব আমার স্নানের জলে দিয়ে দিয়েছি। যেহেতু আমাদের দোতলার ওপরে বললাম না, তাই আমাদের জলটাও আসে প্রচণ্ড গরম, তো সেই জন্য সব ঠান্ডা জল ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে স্নান করেছি। তারপরে আবার ট্রেটাতে জল ভরে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে স্নান করতে চলে গেছিলাম। স্নান করে এসে জামা কাপড়গুলো সব মেলে নিচ্ছি, আর আমার ভিজে নাইটিটা ঘরের মধ্যেই মেলে দিলাম। এইভাবে না ঘরও কিন্তু ঠান্ডা থাকে। তো চলুন আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, টাটা।